নামাজের শেষ দায় চোখ বন্ধ রাখলে কি হতে পারে কি ঘটতে পারে কি পরিণতি হতে পারে আমরা অনেকেই নামাজের শেষ দায় চোখ বন্ধ রাখি এটি আসলে আমাদের জন্য ভালো না ক্ষতি এটি আমাদের জানতে হবে পাঁচশত বত্রিশ নম্বর আজ সহিয়াল বকার ইতে বলেন সনব তোমাদের মধ্যে কেউ যেন শেষ তার বাহুদয় যেন কুকুরের মতো না বিছিয়ে দেয় অর্থাৎ এইভাবে অনেকে আমরা আসি এইভাবে শেষ দেই না আমরা শেষ এই যে বাহুদয় আমরা জমিনের মধ্যে লাগিয়ে দেই রাসুল্লাহ স্পষ্টত নিষেধ করেছেন এইভাবে যেন কেউ শেষ না দেয় এইভাবে যদি শেষ দা দেয় আল্লাহর দরবার তার নামাজ কবুল হবে না শুধু তাই নয় রাসুল্লাহ সাল্লাহ মধ্যে গিয়ে বন্ধ ঠিক নয় যারা চক্ষু বন্ধ করবে হয়তো মনের ভিতরে কোনো ফাঁসা থাকলে সেটা দেখা যেতে পারে কিংবা চক্ষু যদি বন্ধ করে রাখে তার এখানে কি আছে শেষদার মধ্যে গিয়ে কি দেখতে পায় না দেখতে পায়